মাথা ধরা পড়তে পারে, না ধরা পড়ার কিছু নেই। দুজন মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়েছেন এখনো পর্যন্ত ভারতবর্ষে, একজন হেমন্ত সোরেন, একজন অরবিন্দ কেজরিওয়াল, আর একজন অত্যন্ত দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী আছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সব দুর্নীতিকে পাহারা দিয়ে বাড়িয়ে চলে। এত সব যদি জেলে থাকে তাহলে তো বলতে হয় যে এটা একটা জেলেদের দল, মাছ ধরে হয়তো। মুখ্যমন্ত্রী প্রকাশ্যে এরকমভাবে চিৎকার করে মিথ্যে কথা বলেন, মুখ্যমন্ত্রী চিৎকার করে মিথ্যে কথা বলেন, বালু চোর, আমি চোর, মদন চোর, অমুক চোর, মুকুল চোর, সব কটা চোর, যে কটার নাম করেছেন সব কটা চোর। তৃণমূল দলটা আসলে ভেতরে ভেতরে ভেঙে পড়ছে, এটা তো বুঝতে হবে। এই বাড়িটা যেরকম ভেঙে পড়ছে না হঠাৎ, পাঁচতলা বাড়িটা, দেখবেন তৃণমূল দলেরটাও একদিন হঠাৎ এরকম ভেঙে। ডক্টর তিনি ব্যবসায়ীর তো পুতুল, ব্যবসায়ীর হাতের পুতুল। উনি যদি একাধিক অস্ত্রোপচার করা রুগীর এ না দিতে পারেন, যদি যোগান দিতে না পারেন, তাহলে ওকে তার পরের দিন ওখান থেকে তাড়িয়ে দেওয়া হবে। তাই তো করা হয় এই কর্পোরেট সেক্টরের হসপিটালগুলো কি করা হয়, তাই তো করা হয়। আসলে উনি হচ্ছেন একটি বাঙালি কাঁকড়া। বাঙালি কাঁকড়ার চেয়ে বেশি কিছু আমি বলতে পারছি না, এর চেয়ে বেশি সম্মানসূচক আর কিছু ওনার সম্বন্ধে আমার বলার নেই। কারণ পুলিশ তো আসবে সঙ্গে, চোরের সঙ্গে সঙ্গে পুলিশ থাকবে, তারা পাহারা দেবে, ঠিক মতো করে চুরি হয়ে যাবে, তারপর চোরও চলে যাবে, পুলিশ। কে কোথায় কোত্থেকে কত টাকা নিয়েছে, কত টাকা কে কোথায় পাঠিয়েছে, প্রত্যেকটা খবর উনি জানেন। ওনার না জানার কথা নয়। ওনার হাতে এত বড় একটা স্বরাষ্ট্র দপ্তর, গোয়েন্দা দপ্তর, উনি জানেন না? ওমা, জানেন না? না জানলে কোনো কাজ হয় নাকি? প্রত্যেকটা কথা মমতা ব্যানার্জি জানেন, প্রত্যেকটা জিনিস। উনি যতই এখন ভান করুন যে আমি জানি না, এই ভান করে লোকে তো বিশ্বাস করছে না। ধরা পড়বেই, এ বিষয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। আর অন্য মাথা যাকে বলছেন, যদি মুখ্যমন্ত্রীর কথা মনে করে থাকেন, তাহলে তিনিও ধরা পড়তে পারেন। তার যদি কোনো দেখা যায় যে কোনো দুর্নীতিতে তিনি জড়িত আছেন, তাহলে তিনি ধরা পড়তে পারেন।
স্যার, অনেকেই বলছেন, মানে রাজনৈতিক মহল থেকে বিরোধী মহল বলছেন, যদি 1 ঘন্টা করে নরেন্দ্র মোদীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিং হয়, ক্লোজ ডোর মিটিং, তাহলে আর কি করে ধেড়ে ইঁদুর বা মাথা ধরা সম্ভব হবে?
দেখুন, প্রশাসনিকভাবে একজন প্রধানমন্ত্রীর সঙ্গে একজন মুখ্যমন্ত্রীর মিটিং হতে পারে, কিন্তু আমার যতদূর ধারণা সেই মিটিংয়ে হয়তো ঢুকেই মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রীর পা ধরে ফেলেন। এই পলিটিশিয়ানদের এসব অভ্যেস আছে, সরাসরি পা ধরে ফেলেন। এই তো আমি সেদিন শুনছিলাম যে শুভেন্দু অধিকারী যাতে দল না ছাড়ে সেই জন্য কেউ একজন তার পায়ের ওপর ঝাঁপ মেরেছিলেন, শুনেছি আমি। এরকম পায়ে ঝাঁপানোর অভ্যেস আছে যে আমায় বাঁচিয়ে দাও।
মানে পলিটিশিয়ান।
হ্যাঁ, অনেকের অভ্যেস আছে তো। পলিটিক্স তো ওই জন্যই নোংরা জায়গায় নেমে এসছে। আত্মসম্মান জ্ঞান আছে এরকম লোকজন তো পলিটিক্সে কম এখন। আমি সেই জন্যই তো সাধারণ মানুষকে
না, তো তখন সবাই বলছে যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যায় 1 ঘন্টা কথা বলে, যে কাউকে তো সাথে নিয়ে যায় না, কোনো তো ফাইল নিয়ে যায় না, সেই সেটিং এর কথা বলছে।
না, সবসময় যে ফাইল নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে সেরকম কোনো নিয়ম নেই। তিনি প্রশাসনিক কথাবার্তাও বলতে যেতে পারেন বা অন্য কথাও বলতে যেতে পারেন, দুটোই বলতে যেতে পারেন। বা শুধুমাত্র পায়ে ঝাঁপ দেওয়ার জন্যেই মোদির চরণে সেবা লাগি বলে ঝাঁপিয়ে পড়লেন দুখরের চৌকাঠ থেকে, তো সেটা কে দেখতে পাচ্ছে?
মানে আপনি তো অবাক করা কথা বলছেন স্যার, বলছেন পায়ে ঝাঁপ দিচ্ছে, আবার কোমরে দড়ি দিয়ে টেনেও আনছে, প্রকাশ্যে মঞ্চে বলছেন।
আরে এই এই যে ডাবল স্ট্যান্ডার্ড, এটা তো মেনটেন করতেই হবে, তা নাহলে উনি ওনাদের দিচ্ছে আমি বলছি না, আমি বলছি আমার মনে হয় সেই ঝাঁপও দেন, আমি তো দেখতে জানি, বদ্ধ ঘরে আমি ছিলাম না তো, কিন্তু রাজনীতিকরা এরকম করে থাকেন।
হ্যাঁ।
তো এখানে তাকে তো এই ডাবল স্ট্যান্ডার্ড মেনটেন করতেই হবে, না হলে তিনি তার সমর্থক যে চোরচোরগুলো আছে তাদের কাছে এসে কি বলবেন? সেদিন বাড়িতে কি হচ্ছিল, কিভাবে মাথাটা কাটলো? উনি তো আততায়ীকে ঢেকে রাখার জন্য এইসব পেছন থেকে ধাক্কা টাক্কা এইসব কথা বলেছেন।
অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হলেন, সবাই বলছেন বাংলায় এত দুর্নীতি, এত দুর্নীতি থাকা সত্ত্বেও বাংলায় কবে এই জিনিস দেখতে পাবেন? অনেকেই রাজনৈতিক মহল থেকে সামাজিক মহল এই কথা বলছেন। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, কথা বলবো। একটা জিনিস আপনাকে জিজ্ঞাসা করছি, গলায় তো রক্ত তুলে দিয়েছিলেন নাকি কোর্টে, কবে ইডি সিবিআই এখানে কাজ করছে না, কাজ করছে না করে, এটা কুণাল সরকার বলছেন, আমি নয়। তো যাদের যাদের জন্য রক্ত তুলেছেন, যাদেরকে ইডি সিবিআই কন্ট্রোল করে, তো তাদের কোলে গিয়েই তো আপনি বসলেন।
কে বলছে এটা?
কুণাল সরকার।
কুণাল সরকার, ডক্টর কুণাল সরকার, উনি তো মানে আলটপকা মন্তব্য কিছু না জেনে করার জন্য বিখ্যাত হয়েছেন এর মধ্যেই। তো আমি শুনেছি যে উনি এরকম একটা কথা বলেছেন যে আমার নাকি মুখে রক্ত উঠে আসছিল। আমি সেই চিকিৎসার জন্য ওনার কাছে যাইনি, অন্য ভালো ডাক্তার আমার জানা আছে, আর রক্ত ওঠেনি, উঠলে পরে সেখানে যেতাম ভালো ডাক্তারদের কাছে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে এই ভদ্রলোক কোনো কারণ ছাড়াই আমাকে নিয়ে কেন পড়লেন আমি বুঝতে পারছি না। এই কুণাল সরকার, তিনি এরকম, আমি একটা ভিডিও ক্লিপিং আমার কাছে আমার এক বন্ধু পাঠিয়েছেন, আমি দেখেছি, তাতে তিনি বলেছেন যে যারা নাকি সিবিআই ইডি তদন্তে বাধা দিচ্ছে আমি তাদের কোলেই গিয়ে বসেছি। উনি কি জানেন কি আসলে বাধা দিচ্ছে বা কোনো বাধা হচ্ছে কিনা বা কোন সময়ে গ্রেপ্তার করা যায়, এ সম্বন্ধে ওনার কোনো জ্ঞান আছে? আমি যতদূর জানি উনি একজন ডাক্তার, উনি একজন আইনজীবী নন, সুতরাং আইন সম্বন্ধে ওনার বিশেষ জ্ঞান আছে বলে মনে করি না। তবে হ্যাঁ, যারা ওই ডিবেট সোসাইটিতে ছিলেন বা ডিবেটে অংশগ্রহণ করে তাদের ধারণা তারা সব জানতা, তো হয়তো উনি জানতে পারেন, কিন্তু আমি ওনার কথা থেকে বুঝতে পারিনি যে কে বাধা দিচ্ছে। ওনার কাছে যদি কোনো সেরকম তথ্য থাকে তাহলে তিনি সেটা প্রকাশ করতে পারেন।
হ্যাঁ, বাংলায় দুর্নীতি হয়েছে, সামাজিক মহল থেকে রাজনৈতিক মহল, বাংলার দুর্নীতি কবে উদ্ঘাটন হবে এই মুহূর্তে?
হচ্ছে তো, আস্তে আস্তে হচ্ছে তো। একজন শিক্ষামন্ত্রী জেলে, শিক্ষা দপ্তরের অনেক আমলা জেলে, দুটো অথরিটির চেয়ারম্যান এবং প্রেসিডেন্ট জেলে, আর একটা বিভাগের যিনি ভারপ্রাপ্ত মন্ত্রী ছিলেন তিনি জেলে। এত সব যদি জেলে থাকে তাহলে তো বলতে হয় যে এটা একটা জেলেদের দল, মাছ ধরে হয়তো।
আমি বলছি আপনি মানে মাথা ধরার কথা বলেছিলেন যে মাথাগুলো আমরা হেমন্ত সোরেনকে দেখলাম, তারপর অরবিন্দ কেজরিওয়াল, তার মাথা, বাংলার মাথা কি এই দুর্নীতির যে মাথা বা ধেড়ে ইঁদুর যাকে কোট আনকোট আপনি বলেছিলেন, সেই মাথা কি ধরা পড়বে না?
না, ধেড়ে ইঁদুর ধরা পড়বেই, ধেড়ে ইঁদুর ধরা পড়বেই, এ বিষয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। আর অন্য মাথা যাকে বলছেন, যদি মুখ্যমন্ত্রীর কথা মনে করে থাকেন তাহলে তিনিও ধরা পড়তে পারেন। তার যদি কোনো দেখা যায় যে কোনো দুর্নীতিতে তিনি জড়িত আছেন তাহলে তিনি ধরা পড়তে পারেন।
আমি বলছি মন্ত্রিসভায় যখন বসে সবাই মিলে সিদ্ধান্ত হয় যে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট হবে, তো সেক্ষেত্রে দুর্নীতিকে যদি প্রশ্রয় না দেওয়া হয় তাহলে কিভাবে হতে পারে? আমি জিজ্ঞাসা করছি, আপনার কাছে প্রশ্ন রাখছি।
এটা তো দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হয়েছিল বলেই আমি এটার সব কাগজপত্র চেয়ে পাঠিয়েছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে এই কাজগুলো হচ্ছে কনস্টিটিউশনের এগেনস্টে হচ্ছে। ওমা, জানে না, না জানলে কোনো কাজ হয় নাকি? প্রত্যেকটা কথা মমতা ব্যানার্জি জানেন, প্রত্যেকটা জিনিস। উনি যতই এখন ভান করুন যে আমি জানি না, এই ভান করে লোকে তো বিশ্বাস করছে না, লোকে বিশ্বাস করবেও না। উনি জানেন না আর ওনার আশেপাশের লোকজন চুরি করে চলে যাচ্ছে, আর তার কতটা শেয়ার ওনার কাছে পৌঁছচ্ছে বা দল চালানোর জন্য পৌঁছচ্ছে সে আমরা জানি না এখনো, কিন্তু উনি স্পষ্টভাবেই জানেন। এত বড় বড় বাড়ি হয়ে গেল হরিশ মুখার্জি স্ট্রিটে, রোডে, উনি জানেন না কি করে হলো না হলো? ওনারই তো সব কাছের লোক, আত্মীয় স্বজন।
ওনার কাছের লোক বলতে পারবেন না, উনি পরিবারের সাথে সম্পর্ক রাখেন না, উনি আগেই বলে দিয়েছেন।
এসব বাজে কথা। তারপরে তদন্ত করে ঠিক করে দেখুন না কিভাবে মাথাটা কেটে গেল, সেদিন বাড়িতে কি হচ্ছিল, কিভাবে মাথাটা কাটলো। উনি তো আততায়ীকে ঢেকে রাখার জন্য এইসব পেছন থেকে ধাক্কা টাক্কা এইসব কথা বলেছেন। এখানে তো বিজেপির নেতা সজল ঘোষ এবং রুদ্রনীল ঘোষ তারা তো পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন। আমিও একদিন বলেছি যে এইভাবে মাথা কাটে না পড়ে গেলে পেছন থেকে ধাক্কা খেয়ে। কি হচ্ছিল সেটা যদি কেউ খুঁজে বার করতে পারেন তাহলে বুঝতে পারবেন। অনেকেই এর মধ্যে জানেন, অনেকেই এর মধ্যে জানেন, কিন্তু এটা যার বাড়িতে ঘটেছিল তিনি পরিষ্কার করে বলুন না কেন আততায়ীকে রক্ষা করতে চাইছেন কেন তিনি?
তিনি তো নিজেই বলেছেন যে কি করেছে বালু, কি করেছে, রীতিমতো তিনি নাম ধরে ধরে একের পর এক বলেছেন কি করেছে, তাদের পাশে দাঁড়িয়েছেন উনি।
এমনই পাশে দাঁড়িয়েছেন, ওনার দলের মুকুল রায় ছেড়ে চলে গেছেন ওনাকে, আবার পরে ফিরে এসেছেন। তারপর এখন তিনি কোথায় আছেন? ওনার দলের মুখপাত্র কুণাল ঘোষের কথা অনুযায়ী সোম বুধ শুক্র উনি তৃণমূলে থাকেন, মঙ্গল বৃহস্পতি শনি উনি বিজেপিতে থাকেন, রবিবার রেস্ট নেন। ঠিক আছে, তো এরকম সব লোকজন, উনি সব জানেন।
কিন্তু তাহলে ব্যবস্থা কেন ব্যবস্থা নেননি?
ব্যবস্থা নেননি, নিশ্চয়ই উনি ইন্টারেস্টেড এই গন্ডগোলগুলো, এই দুর্নীতিতে ইন্টারেস্টেড তো বটেই, না হলে হঠাৎ সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করতে যাবেন কেন? সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করা শিক্ষকদের ক্ষেত্রে তার একটাই কারণ, সেটা হচ্ছে যারা চুরি করে টাকা দিয়ে চাকরি পেয়েছে তারাও থাক, আর সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করে যারা চাকরিটা পায়নি যোগ্য, তাদেরকে কোনো রকম একটা ব্যবস্থা করে দাও। তো আমি তো সেটার বিরুদ্ধেই কাগজপত্র চেয়ে পাঠিয়েছিলাম।
গরু, কয়লা, বালি সমস্ত ক্ষেত্রে এই ক্ষেত্রে বলা হচ্ছে
যা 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 চুরি করা যায় পৃথিবীতে সবই চুরি হবে এখানে।
বাংলায়
হ্যাঁ, বাংলায় সব চুরি হবে।
সব চুরি হবে।
আপনি জানেন একবার আমাদের পাড়ায় একটা ইলেকট্রিক মিটার চুরি হয়ে গিয়েছিল, বাড়িতে ঢুকে ইলেকট্রিক মিটার খুলে নিয়ে চলে গিয়েছিল। আমি তো যে কোনো দিন শুনবো বাড়ি বাড়ি ইলেকট্রিক মিটার হয়তো খুলে নিয়ে চলে যাচ্ছে, কোথাও বিক্রি করে দিচ্ছে গিয়ে, হয়তো আবুধাবি বা থাইল্যান্ড কোথাও গিয়ে হয়তো বিক্রি করে দিচ্ছে।
যা খুশি হতে পারে, মানে চোর ধরা পড়বে না নাকি?
না না, চোর কি করে ধরা পড়বে? কারণ পুলিশ তো আসবে সঙ্গে, চোরের সঙ্গে সঙ্গে পুলিশ থাকবে, তারা পাহারা দেবে, ঠিক মতো করে চুরি হয়ে যাবে, তারপর চোরও চলে যাবে। দাপিয়ে বেড়াচ্ছেন, ওনাদের হাওয়া শেষ, ওই ফুলানো ফুলানো বেলুনটা সেটা চেপটে গেছে, সেখানে আর হাওয়া নেই। আপনি আজকে কাগজ রাস্তায় বেরিয়ে দেখুন না যে কোনো জায়গায়, তৃণমূল কর্মীরা লজ্জায় মুখ লুকিয়েছে বা ভয়তে মুখ লুকিয়েছে, তাদেরকে দেখতে পাবেন না, তাদেরকে দেখতে পাবেন না। এই তো হলো সেদিন কি একটা যেন হলো, জনবর্জন সভা নাকি, কটা লোক হয়েছিল, কটা লোক হয়েছিল?
জনগর্জন
কোনো লোকই হয়নি।
কি বলছেন, অনেক অসংখ্য ভিড় হয়েছে, র্যাম্প শো হয়েছে। আপনি কি
র্যাম্প শো ওটা কি এই ছিল, ওই আপনার কি বলে ওই,
42টা প্রার্থী সব তারা হেঁটেছে ওখান থেকে, কি বলছেন?
আরে হেঁটেছে মানে কি লোক হয়েছে? কোথায় লোক হয়েছে কোথায়? ব্রিগেড বলতে আমরা বুঝি ভরা ব্রিগেড, ব্রিগেড বলতে আমরা বুঝি ভরা ব্রিগেড। ব্রিগেডও তো তার কদিন আগেই অন্য একটি রাজনৈতিক দল সভা করে গেছে, তাদের সঙ্গে মিলিয়ে দেখুন না কোথায় লোক হয়েছে কোথায়। আমি তো জানতে পেরেছি লোক যারা আনেন যেসব নেতারা, তারা আগের দিন সন্ধ্যাবেলা বাড়িতে বসে চা বিস্কুট খাচ্ছিলেন, আড্ডা ইয়ার্কি মারছিলেন, লোক আনার কোনো ই ছিল না। তৃণমূল দলটা আসলে ভেতরে ভেতরে ভেঙে পড়ছে, এটা তো বুঝতে হবে। এই বাড়িটা যেরকম ভেঙে পড়েছে না হঠাৎ, পাঁচতলা বাড়িটা, দেখবেন তৃণমূল দলেরটাও একদিন হঠাৎ এরকম ভেঙে পড়েছে।
ভেঙে পড়লে 42টা সিট ঘোষণা করে দিল সবার আগে, যেখানে এখানে বিরোধী দলগুলো হাবুডুবু খাচ্ছে।
বিরোধী দল কোথায় হাবুডুবু খাচ্ছে?
বিরোধী দল, হ্যাঁ
আজকে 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 বিরোধী দল বলতে আমি বিজেপিকেই ভাবছি, অন্য কাউকে বিরোধী দল ভাবছি না।
হ্যাঁ,
বিজেপি একটা সর্বভারতীয় পার্টি, 542টা সিটে তাদের, 543টা সিটে তাদেরকে প্রার্থী ঘোষণা করতে হবে, তো তার জন্য তো সময় লাগবে। এটা তো একটা ক্লাব ঘর নয়, তাই না? বা একটা যাত্রা পার্টি এ নয়, যাত্রা পার্টির মহলা কক্ষ নয় যে বসলাম আর কিছু একটা নাম বলে দিলাম, এরকম হয় না।
কিন্তু
সকলের যা চাহিদা সেটাকে চিন্তাভাবনা করে দেখতে হয়, তারপর সেটাকে বিচার বিবেচনা করা হয়, সেই করতে সময় লাগে।
বর্জন করুন, তারপর দেখা যাবে বিজেপি গ্রহণ করে কিনা।
বলছি স্যার, কি করে একদিকে আপনি মার্ক্সবাদী আর একদিকে মনুস্মৃতি নিয়ে দুটো জিনিস নিয়ে কি করে চলবেন একসাথে? কুণাল সরকার ভাবছেন।
কুণাল সরকার সম্বন্ধে কি বলবো, উনি একজন উনি আবার ওইখানে আমি দেখেছি ওই ভিডিওটাতে পুতুল নাচের ইতিকথার প্রসঙ্গটা টেনে এনেছেন।
পুতুল প্যাচ
পুতুল নাচের ইতিকথা, হুতুম প্যাঁচার নকশা নয়, পুতুল নাচের ইতিকথার কথাটা টেনে এনেছেন, শেষকালে বলেছেন তো পুতুল নাচের ইতিকথা হয়ে, সে সম্বন্ধে একটু পরে আসছি। তার আগে কুণাল সরকার ডাক্তার, তিনি হচ্ছেন কর্পোরেট চিকিৎসা ব্যবসায়ীর একজন পুতুল। তাকে কর্পোরেট চিকিৎসা ব্যবসায়ীরা ধরে ধরে নাচান, তিনি এক হাতে প্রচুর টাকা আর এক হাতে স্টেথোস্কোপ বা অন্যান্য জিনিস নিয়ে কাজ করেন, ঠিক আছে। কত কোটি টাকা দিয়ে তো বর্ধমান রোডে বাড়ি কিনেছেন শুনেছি। বিজেপির পেছনেও লাইন দিয়েছিলেন টিকিট পাওয়ার জন্য, বিজেপি কোনো কারণে দেয়নি। এসব শোনা যাচ্ছে। তো উনি বলেছেন যে আমার মুখ দিয়ে নাকি রক্ত উঠে এসেছিল, তো সে প্রশ্নের উত্তর তো আমি প্রথমেই দিয়েছি।
না, আপনি কড়া কড়া বামপন্থী বইমেলার স্টলে
আরে বই পড়তে কি বাধা আছে? আমি যদি সাভারকার পড়ি আমি একই সঙ্গে মার্কসও পড়তে পারি, তাতে ওনার অসুবিধাটা কি হচ্ছে আমি বুঝতে পারছি না।
কিভাবে হতে পারে? উনি বলছেন একসাথে মনুস্মৃতি আর একসাথে মার্ক্সবাদ কি করে হতে পারে?
সেটা উনি হয়তো বোঝেন না, উনি শুধু ওই টাকা আর ওই অস্ত্রোপচারের ছুরি এটুকু বোঝেন, কিন্তু একসাথে কি করে হয় সেটা যারা পড়াশোনা করেন তারা বোঝেন। উনি কতদূর কি পড়াশোনা করেছেন জানি না, কারণ আমার একটা সন্দেহ দেখা দিয়েছে। উনি পুতুল নাচের ইতিকথা বলে শেষ করেছেন, তো উনি পুতুল নাচের ইতিকথার আমার মনে হয় শুধু ব্লার্বটুকুই পড়েছেন। ব্লার্ব পড়া পণ্ডিত থাকে না একদল, কারণ উনি জানেন না যে পুতুল নাচের ইতিকথা 1936 সালে পাবলিশ হয়েছিল প্রথম, দ্বিতীয় প্রকাশ হয় 11 বছর বাদে, দ্বিতীয় মুদ্রণ। সে দ্বিতীয় মুদ্রণের পরে দেখা যায় যে মানিক বন্দ্যোপাধ্যায় একটা মন্তব্য করছেন যে পুতুল নাচের ইতিকথা মানে মানুষ ভাগ্যের হাতে পুতুল, একথা কেউ কেউ বলছেন, কিন্তু আসলে আমি বলতে চেয়েছি যে যারা মানুষকে এইভাবে পুতুলভাবে নাচায় পুতুলের মতো করে, তাদের বিরুদ্ধে এই লেখাটা একটা স্থায়ী প্রতিবাদ। এটা তিনি যদি পড়াশোনা করতেন তাহলে তিনি জানতেন এটা এক্ষণ পত্রিকায় বেরিয়েছিল, মানিক বন্দ্যোপাধ্যায়ের জামাতা যুগান্তর চক্রবর্তী তিনি একথা লিখেছিলেন একটা প্রবন্ধে। তো তিনি এসবের কোনো উল্লেখ করেননি। কি করে হঠাৎ পুতুল নাচ হয়ে গেল জানি না, হয়তো উনি নিজের কথা বলেছেন। উনি তো পুতুল হয়ে মানে যারা স্বাস্থ্য ব্যবসায়ী, চিকিৎসা ব্যবসায়ী, কি পোস্টে আছেন আমি জানি না, মেডিকেল ডিরেক্টর তো দেখলাম অন্যান্য লোকজন, ঠিক আছে, সে খোঁজটা আমি নিয়েছি, ওনার নামটা দেখতে পাইনি।
কি বলছেন? হ্যাঁ,
উনি ভালো পোস্টে থাকতে পারেন, তাতে কি হয়েছে? একজন ভালো পোস্টে থাকলে তাকে তাড়িয়ে দেওয়া যায় না। দেখলেন তো ওই টাটা সন্সে কি হয়েছিল, তাই না? তাদের ম্যানেজিং ডিরেক্টর, তাদের গ্রুপ চেয়ারম্যানকে তো
কিন্তু আপনি কি করে সামলাবেন? উনি আপনার চিন্তাটা করছে তো, করছেন ওনার আপনার চিন্তাটা আপনি কিভাবে সামলাবেন?
ওনার খেয়ে দিয়ে কাজ নেই। ওনার খেয়ে আমি কিভাবে সামলাবো সেটা তো আমার ব্যাপার।
আর কার কোলে সেটা ওনার চিন্তার কারণ।
আর সেই কোলে বসার জন্য তো উনি পা বাড়িয়েছিলেন, ওনাকে গ্রহণ করেনি বিজেপি, অনেকে গ্রহণ করছে, অনেকে বর্জন করছে, সেই জন্য উনি হয়তো রেগে গেছেন।
একটা জিনিস সবাই এই মুহূর্তে বলছেন যে এই যে বাংলার একাধিক দুর্নীতি, সেই একই কথা বলছেন যে মেয়রকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে না কেন, বা কাউন্সিলর, কাউন্সিলর গ্রেপ্তার হয় না এই রাজ্যে, তাহলে আর আর মাথা খোঁজার চেষ্টা করছেন আপনি, বা আপনি ধেড়ে ইঁদুর ধরার চেষ্টা করছিলেন। কাউন্সিলরকে গ্রেপ্তার করা যায় না যার বিরুদ্ধে যথেষ্ট অভিযোগ আছে। মাথা তো দূরের কথা, একটা সামান্য কাউন্সিলর।
দেখুন, কাউন্সিলরদের সরাসরি এতে দায়ী করা একটু মুশকিল, কারণ আইনগত দিক দিয়ে কাউন্সিলররা এর জন্যে দায়ী থাকেন না। আমি যখন এই ধরনের মামলা নিচ্ছিলাম, কিছু মামলা আমার হাতে ছিল, তখন আমি কাউন্সিলরদের এখানে পার্টি করতাম, তাদেরকে পার্সোনাল অ্যাপিয়ারেন্স অর্ডার দিতাম, তারা আসতেন এবং তারা ওখানে এসে নাকখত দিয়ে বলে যেতেন যে আমরা এই বাড়ি ভাঙায় সাহায্য করব। তো সেই জন্যে আমি আর বিশেষ কিছু বলতাম না এবং বাড়িগুলো ভাঙা পড়তো কলকাতাতে এবং হাওড়া, দু জায়গায়। হাওড়াতে কাউন্সিলররা আসতেন না, কারণ হাওড়ার ভেঙে গেছে অনেক দিনই, হাওড়াতে অন্যান্য অফিসাররা আসতেন। তো দু জায়গাতেই বাড়ি ভাঙা চালু হয়েছিল এবং বাড়ি ভাঙা হতো। আমি চেষ্টা করেছিলাম যে এইভাবে কাউন্সিলরদের একটা দায়বদ্ধ করার, কাউন্সিলরদের দায়বদ্ধ করতে হবে। তবে এখানে যেটা দেখা যায় কলকাতা শহরের এটা একটা কমন এক্সপিরিয়েন্স প্রতিটা মানুষের, যিনি বাড়িতে এমনকি একটা হোয়াইট ওয়াশের কাজও করতে যাবেন, তাকেও কিন্তু কাউন্সিলরের সঙ্গে আগে কথা বলতে হবে। কাউন্সিলর লোক পাঠিয়ে জিজ্ঞেস করে নেবে যে এটা কি হচ্ছে না হচ্ছে, এবং যদি কিছু কনস্ট্রাকশন।
কিন্তু ফিরহাদ হাকিম যে বললেন জানা সম্ভব নয়,
ফিরহাদ হাকিম লুকিয়ে যাচ্ছেন, নিজের পিঠ বাঁচাচ্ছেন। ফিরহাদ হাকিমের বিরুদ্ধে তো ওনার সতীর্থরাই, ওনার ডেপুটি মেয়র অতীন ঘোষ তিনি তো কথা বলেছেন, কুণাল ঘোষ তিনিও বলেছেন। ফিরহাদ হাকিম তো এখান থেকে মুক্তি পাচ্ছেন না। ফিরহাদ হাকিমের তো লোক, এবং এখানে শুভেন্দু অধিকারী বিজেপির নেতা, তিনি তো একটা ভিডিও ফাঁস করেছেন যেখানে ফিরহাদ হাকিম বলছেন যে এই ছেলেটি ভবিষ্যতের ববি। তো তার তো হাত সম্পূর্ণ মাথার ওপর আছে ওইখানকার যে কাউন্সিলর তার মাথার ওপর। সেই কাউন্সিলরটি যতই কান্নাকাটির মুখ করে বলুন যে আমি কিছু জানি না, আমি কিছু জানি না, একথা কেউ বিশ্বাস করবে না, এমনকি আদালতও বিশ্বাস করবে বলে আমার মনে হয় না। আদালত তো বলেছে, আজকে তো আমি কাগজে দেখেছি যে চিফ জাস্টিসের বেঞ্চ বলেছে যে কথা বিশ্বাস করা মুশকিল যে এখানে প্রশাসনের কোনো ভূমিকা ছিল না, প্রশাসন দেখতে পায়নি। এই প্রশাসন কোন প্রশাসন? নাগরিক প্রশাসন, অর্থাৎ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। এখান থেকে তোদের মুক্তি হওয়া উচিত নয়।
বলছে আজকেও দেখা গেল রাজ্যের একাধিক জায়গায় ইডি হানা, এই নিয়োগ দুর্নীতিকে কেন্দ্র করে রাজ্যের মন্ত্রী চন্দননাথ সিনহার বাড়িতেও ইডি হানা।
হুম হুম ইঁদুর ধরা, ধেড়ে ইঁদুর ধরা।
কিভাবে দেখছেন?
এ কাজ এগোচ্ছে, এ কাজ সন্তর্পণে। আমি তো আরো অনেক মিডিয়াতে বলেছি এর মধ্যে গত 7 দিনে যে ইডি এবং সিবিআই তারা সন্তর্পণে, আমি যতদিন রিপোর্ট আমার কাছে পেশ হতো আমি দেখে এসেছি, তাদের সাবমিশন থেকে শুনে বুঝেছি যে তারা সন্তর্পণে অনেক দূর পর্যন্ত অগ্রসর হয়েছে। তবে এটা একটা অর্গানাইজড ক্রাইম, এই জন্যে এত সহজ এটা প্রমাণ করা যায় না। বহু লোককে জিজ্ঞাসাবাদ করতে হবে এবং হয়তো প্রয়োজনে কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে।
সম্পত্তি অ্যাটাচ করে নিচ্ছে তাও কি প্রমাণ হচ্ছে না স্যার?
না, সম্পত্তি অ্যাটাচ করছে তো অন্য কারণে।
আর্থিক, হ্যাঁ,
কারো যদি হিসাব বহির্ভূত সম্পত্তি থাকে, হিসেবই দিতে পারছে না, সেখানে কোনো কোনো সময় সম্পত্তি অ্যাটাচ করা হচ্ছে। কেউ যদি কারো মিথ্যে যদি ধরা পড়ে থাকে, স্ট্রং প্রাইমা ফেসি কেস যদি তৈরি হয়ে যায়, কিন্তু শুধু সম্পত্তি অ্যাটাচ করে তো হবে না, যে লোকগুলো এটা করেছে তাদের তো শাস্তি দিতে হবে, তাদের তো ক্রিমিনাল ট্রায়াল হবে, সেই ট্রায়ালে তারা শাস্তি পাবে।
এই শুভেন্দু অধিকারীর পা ধরেছিল একজন বলছেন আপনি, আজকে গদ্দার বলে শুভেন্দু অধিকারীকে,
হ্যাঁ, যে ধরেছিল সে জানে, যে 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 ধরেছিল সে জানে, আর শুভেন্দু অধিকারী জানে। আর সেই ঘটনাটা আমি শুনেছি, একাধিক লোকের মুখে আলাদা আলাদা করে শুনেছি যে শুভেন্দু অধিকারীর পা ধরে ফেলেছিল শেষ মিটিংয়ে।
কি তৃণমূল কংগ্রেস ছাড়বেন না?
হ্যাঁ, তৃণমূল কংগ্রেস ছাড়বেন না।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে গদ্দার বলে শুভেন্দু অধিকারীকে,
গদ্দার পরবর্তীকালে গালাগাল ছাড়া আর কি করবেন? শুভেন্দু অধিকারী তো আজকে একাই তৃণমূলকে শেষ করে দিচ্ছেন প্রায়, দেখতে পাচ্ছি। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হাজার কেস করেও কিছু আটকাতে পারেননি, মিটিংয়ে এ দেবো না, অনুমতি দেবো না, সেটা করেও আটকাতে পারেননি। শুভেন্দু অধিকারীর ফলোয়ার দেখুন না।
স্যার বলছি ইন্ডিয়া জোট আরো অ্যাক্টিভ হতে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে টুইট করেছেন তিনি অরবিন্দ কেজরিওয়ালের পাশে, তিনি বলছেন সবাই একজোট হও বিরোধীরা।
মমতা ব্যানার্জির এমন কোনো পলিটিক্যাল ওয়েট নেই এই একটা নৈতিক রাজনীতিতে, যে রাজনীতিতে কিঞ্চিত নীতি আছে, যে ওনার কথা শুনে সবাই একজোট হবে। বরং অন্যদের কথা, অন্য নেতা যারা আছেন তাদের কথা শুনে কেউ একজোট হলেও হতে পারে, সিপিআইএম এর লোকের কথা শুনে কেউ একজোট হয়ে হতে পারে, জয়রাম রমেশের কথা শুনে হলে হতে পারে। মমতা ব্যানার্জির সেই নৈতিক আদর্শ টাদর্শ কিছু নেই যে
কি বলছেন মহিলা মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষের মধ্যে
মহিলা মুখ্যমন্ত্রীর কি হয়েছে? মহিলা মুখ্যমন্ত্রী তো কি হয়েছে? মহিলা মুখ্যমন্ত্রী বলে কি উনি একটা বিরাট কিছু নোবেল প্রাইজ পেয়ে গেলেন? দুর্নীতিগ্রস্ত একটা প্রশাসন, যেখানে হাত দেবেন দুর্নীতি। এই তো আজকে ওনার একজন নেতার ভাইয়ের বাড়িতে তল্লাশি হচ্ছে, IT তল্লাশি হচ্ছে, ড্রয়ার ভেঙে কাগজ বার করতে হয়েছে। কেন ড্রয়ার ভাঙতে হবে কেন?
রাজনৈতিক প্রতিহিংসা
রাজনৈতিক প্রতিহিংসাতে ইনকাম ট্যাক্স গিয়ে ড্রয়ার ভেঙে কাগজ বার করে বলবে না যে অনেক কাগজ পাওয়া গেছে। এগুলো রাজনৈতিক প্রতিহিংসা নয়। রাজনৈতিক প্রতিহিংসা যদি বলেন, আমি তো এই উদাহরণ এর আগেও দিয়েছি যে আপনি আমাকে, না না, আপনি আমাকে একটা জিনিস দেখান না, সারা ভারতবর্ষে এত তল্লাশি হয়েছে সিবিআই ইডির, বাম নেতাদের বিরুদ্ধে একটাও তল্লাশি হয়েছে?
না, সে তো মুখ্যমন্ত্রী একদম।
বাম নেতারা তো সবচেয়ে বেশি মোদী বিরোধী, বাম নেতাদের বিরুদ্ধে হলো না কেন? যদি রাজনৈতিক প্রতিহিংসাই হবে তাহলে বাম নেতাদের বিরুদ্ধেও তো হতে পারত, মিথ্যে মিথ্যে একটা তল্লাশি চালানো হতো।
তোমরা টাকা চুরি করবে, আর যখন সরকার থেকে ইডি বা সিবিআই যাবে সেই দুর্নীতি উদ্ঘাটিত করতে, তখন তোমরা বলবে রাজনৈতিক প্রতিহিংসা। এই রাজনৈতিক প্রতিহিংসার চিহ্ন সিপিআইএম এর ক্ষেত্রে, সিপিআই এর ক্ষেত্রে, আরএসপির ক্ষেত্রে নেই কেন? সুতরাং এই তত্ত্বটাই সম্পূর্ণ ভেজাল তত্ত্ব।
না, ভোট এলেই ইডি সিবিআই এর এত
ভোট এলে কোথায়? ভোট আসার অনেক আগে থেকে ইডি সিবিআই কাজ করে, আর ভোটের ওপর ইডি সিবিআই কাজ করে মনে নির্ভর করে না।
বেছে বেছে যারা যারা সবচেয়ে,
বরং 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 ভোট এলে ইডি সিবিআই এর কাজে বাধা সৃষ্টি হয়।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছে ইডি সিবিআই ডাকে, ডেকে বলে তোমরা জয়েন করো, বিজেপি জয়েন করো।
বাজে কথা, বাজে কথা, বাজে কথা।
বলছেন স্যার, বলছে ডেকে বলে পলিটিক্যাল ফোন আসবে, এবার তোমরা বিজেপি জয়েন করো।
এসব
মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলছেন আমাদের রাজ্যে।
মুখ্যমন্ত্রী প্রকাশ্যে এরকম ভাবে চিৎকার করে মিথ্যে কথা বলেন। মুখ্যমন্ত্রী চিৎকার করে মিথ্যে কথা বলেন, বালু চোর, আমি চোর, মদন চোর, অমুক চোর, মুকুল চোর, সব কটা চোর। যে কটার নাম করেছেন সব কটা চোর। দেখা যাচ্ছে কে কে চোর। ওই কথাটা সত্যি বলেছিলেন যে আমরা সবাই চোর, ওরা অনেকেই চোর, বুঝতে পেরেছেন?
বলছে এই ইডি সিবিআই দিয়ে ডাকা হচ্ছে, তারপরে তাকে এই যে তাপস রায়ের ক্ষেত্রে উনি বলেছেন আমরা সব জানতে পারি যে ইডি সিবিআই দিয়ে ডেকে আপনি বিজেপি জয়েন করুন।
হ্যাঁ, হুম, না না না, এই তাপস রায় কেন জয়েন করেছেন সেটা তাপস রায় নিজেই প্রকাশ্যে বলে দিয়েছেন যে ওনাকে যেভাবে দলে অচ্যুত করে রাখা হয়েছিল, তাপস রায় ওদের দলে যে খুব কম একজন দুজন নীতি আদর্শ মেনে চলতেন, এরকম যে একজন দুজন ছিলেন তাদের মধ্যে অন্যতম। সেই তাপস রায়কে বিরক্ত করার জন্যে কোনো একজন বড় নেতা এইসব কাণ্ড কারখানা করেছিলেন বলে তাপস রায়ের ধারণা। আমি এ সম্বন্ধে কিছু বলছি না।
বলছি আপনি একজনের সম্পত্তির হিসাব দিয়েছেন যখন বিচারপতি ছিলেন, সম্পত্তির হিসেব
হুম, আমি যার যার সম্পত্তি হিসেব চেয়েছি তার মধ্যে যারা মামলায় জড়িত ছিল তারা অনেকেই সম্পত্তি হিসেব দিয়েছেন, কিন্তু মামলায় জড়িতদের বাইরে যারা ছিল তারা সম্পত্তি হিসেব আর কেন জমা দিতে যাবে?
আপনি জিজ্ঞাসা করেছিলেন এত সম্পত্তি কি করে বড় করে?
হ্যাঁ, জিজ্ঞেস করেছিলাম আমি কাকে?
না, বলছি আপনি জিজ্ঞাসা করেছিলেন এত সম্পত্তি কি করে হয় একজন এমপি,
হ্যাঁ, জিজ্ঞেস করেছিলাম, অনেকেরই জিজ্ঞেস করেছিলাম, অনেকের নাম বলেছিলাম যে এত সম্পত্তি কি করে হয়, দেখান না তারা কোথা থেকে পাচ্ছেন এত সম্পত্তি, কোথা থেকে আসছে, সোর্স অফ ইনকামটা কি, তাই না? সেটা তো তারা কেউ দেখাতে পারবেন না, কেউ দেখাতে পারবেন না।
ব্যবসা দেখাতে পারবেন না?
দেখান না দেখি। যদি তার এত ক্ষমতা থাকে, এত সৎ তিনি হন, এত ব্যবসায়ী তিনি করে থাকেন।
লিপস অ্যান্ড বাউন্ডসের ব্যবসা আছে, জলের ব্যবসা, জলের বোতলের,
ও লিপস অ্যান্ড বাউন্ডস আছে, জলের ব্যবসা থাকতে পারে, বাষ্পের ব্যবসা থাকতে পারে। জল যখন বেশি গরম হয়ে যায়, বাষ্প হয়ে যায়, হয়তো বাষ্প ধরে বিক্রি করেন সে কোম্পানি, এটাও হতে পারে, অনেক কিছু হতে পারে।
তো সেই সব ব্যবসা তো বন্ধ হয়ে গেছে।
ইডি সিবিআই অ্যাটাচ করে নিয়েছে সেই সম্পত্তিগুলো সব।
যদি দেখা যায় যে সেই সম্পত্তির কোনো উৎসের কোনো ঠিক ঠিকানা নেই, মা বাপ নেই, তাহলে ইডি সিবিআই সে জিজ্ঞাসা করে সেই সম্পত্তি অ্যাটাচ করতেই পারে। এবং সেই সম্পত্তির কোত্থেকে এত টাকা এসছে, কোথায় টাকা এত গেল, কিভাবে গেল, ব্যাংক ট্রানজাকশন, সেসব তো ইডি সিবিআই খতিয়ে দেখছে। তো এই জন্যই তো আমি বলছি যে ধেড়ে ইঁদুর ধরা পড়বেই, ধেড়ে ইঁদুররা যেন বেশি না লাফায়।
কিন্তু এক পয়সার দুর্নীতি প্রমাণ করতে পারলে তো তারা সব ফাঁসি কাটে ঝুলে যাবে, এরকমই হুঙ্কার দেয়। কি করতে পেরেছে, কি করতে পেরেছে এতদিন ইডি সিবিআই?
হ্যাঁ হ্যাঁ, কে
সবাই তারাই প্রশ্ন দেয়,
দেখতে পাচ্ছেন না? দেখতে পাচ্ছেন না যে তদন্তের ভয়ে সব দিশাহারা, আর অনেকে জেলে ঢুকে বসে আছে, এখনো বেল পায়নি, কোনোদিন হয়তো পাবে, কিন্তু এতদিন তো জেল খাটা হয়ে গেছে। তো ইডি সিবিআই করেছে বলেই তো হয়েছে, এমনি এমনি তো হয়নি। আমি লিখে অর্ডার দিয়ে দিলাম আর অ্যারেস্ট হয়ে গেল আর এ হলো, তা তো হয়নি।
এক পয়সা দুর্নীতি প্রমাণ করতে পারবে না।
সেটা পরে দেখা যাবে, যখন দুর্নীতি প্রমাণের সুযোগ স্টেজটা আসবে তখন দেখা যাবে। এক মাস তার আগেই যারা বলছেন এই কথা তারা না ভারত থেকে কেটে পড়েন,
আশঙ্কা প্রকাশ করছেন কেটে পড়তে পারে।
কেটে পড়তে পারে, ভারতের বিচারের মুখোমুখি হবেন না, ভয়তে কেটে পড়বেন। এর মধ্যেই তো অনেকের সম্বন্ধে বাজারে খবর আছে যে তারা সেফ প্যাসেজ চেয়েছিলেন কোনোভাবে যোগাযোগ করে অনেকের সঙ্গে, সেটা পাননি।